Saudi আরবের জেদ্দায় বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ মিডিয়ামের উদ্যোগে আড়ম্বরপূর্ণ বনভোজন ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী জেদ্দার একটি পিকনিক স্পটে আয়োজিত এই অনুষ্ঠানে স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের অনেকেই অংশগ্রহণ করেন। দিনব্যাপী আয়োজনে ছিল নানা ধরনের খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মজাদার খাবারের আয়োজন। এতে অংশ নেয় স্কুলের শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রিন্সিপাল নাহাদা নাসের। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন স্কুল পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ জাবেদ হোসেন এবং আলমগীর হোসেন। অভিভাবকরা তাদের বক্তব্যে বলেন, প্রবাসে নানা সীমাবদ্ধতার মধ্যেও এ ধরনের মিলন মেলা ও বিনোদনমূলক আয়োজন শিশুদের মানসিকতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিক্ষার্থীদের মধ্যে সামাজিক যোগাযোগ, দলগত কাজের মানসিকতা এবং আনন্দের অনুভূতি জাগিয়ে তোলে। এছাড়াও দিনব্যাপী আয়োজিত খেলাধুলায় বিজয়ী এবং লটারি ড্রয়ের মাধ্যমে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
All of you for being with us today in our annual picnic for 2025. Alhamdulillah, we are enjoying all our time. It's a good gathering between parents, our staff, our teachers, and the students as well. This will strengthen, inshallah, the bond between our community as a school community. Today, we are having around 1,000 people with us, and inshallah, everybody is enjoying. We have many games for all ages, for kids, for families, with many gifts as well. And we are going to have our cultural program after a while. Inshallah, everybody will enjoy it.